Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, আমাকে এত সাপোর্ট করছেন। আর যারা আমার প্রথম দেখছেন ভিডিও, তাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। আজকে একটি অন্য রকমের recipe শেয়ার করব, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। তাহলে এবার রেসিপিটি শুরু করি। আজকে এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ঝিঙে, 500 মতো ঝিঙে নিয়ে নিয়েছি। এই ঝিঙেরই একটি ভীষণ সুস্বাদু একটি recipe শেয়ার করব, একটু অন্য রকমের recipe, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। দুর্দান্ত স্বাদের ঝিঙের recipe. প্রথমে আমি এই ঝিঙেগুলোকে এইভাবে কেটে নিচ্ছি, এইভাবে আমি কাটছি, কেটে আমি এগুলোকে ছুলে নেব। ঝিঙেগুলোকে আমি এইভাবে ছুলছি, এর শুধু যে একটু শিরের মতো একটি অংশ থাকে, এই অংশগুলোকে আমি এইভাবে তুলে নেব। একটু একটু আমার সাদা অংশ বেরোবে, এইভাবে আমি সব ঝিঙেগুলোকে ছুলে নেব। আমি ঝিঙেগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ঝিঙেগুলোকে ঠিক এইভাবে আমি খোসা ছাড়িয়ে, মানে ওই যে একটু উঁচু অংশটি থাকে সেই অংশটিকে তুলে আমি ধুয়ে নিয়েছি। প্রথমেই আমি এই ঝিঙেগুলোকে কিভাবে কাটছি, প্রথমে আমি এটিকে এইভাবে করে নিচ্ছি, নিয়ে এর মাঝখানে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ঝিঙেগুলোকে আমার কাটা হয়ে গেছে, আমি এইভাবে কেটে নিয়েছি। এই রেসিপিটির জন্য যে কোনোভাবে এই ঝিঙেগুলোকে কেটে নেওয়া যায়। ঝিঙের এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটি আলু গ্রেট করে নিয়েছি, নিয়ে নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি কয়েকটি রসুন, একটু কালো জিরে নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, এইভাবে খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখানে আমি মিক্সিং জারে ছোট ছোট করে কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি। এবার হয়তো অনেকে বুঝতে পারছেন আমি ঝিঙে বাটা বা ঝিঙে ভর্তার recipe বানাতে চলেছি।
আর এখানে দিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে নিচ্ছি দুটো রসুনের কোয়া। এইভাবে আমি বাকি ঝিঙেগুলোকেও মিক্সিতে পেস্ট করে নেব। সব ঝিঙেগুলোকেই আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা রসুন এইভাবে গ্রেট করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখানে আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটিকে এইভাবে একটু নেড়ে নিচ্ছি। এইবার এখানে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে এইভাবে নেড়ে আমি ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। ঝিঙে ভর্তার recipe অনেকে অনেকভাবে করে থাকতে পারে, আমি যেভাবে করি সেটি শেয়ার করছি। গরম ভাতে এটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মানে এই একটি recipe দিয়ে আপনি সব ভাত খেয়ে নেবেন। পেঁয়াজগুলো আমার হালকা বাদামি হতেই এখানে আমি গ্রেট করে রাখা আলু দিয়ে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে এবারে আলুগুলোকেও আমি একটু ভালোভাবে ভেজে নেব। এইবার এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো। গ্রেট করা আলুটি অপশনাল, কেউ না চাইলে না দিলেও কোনো অসুবিধে নেই। যারা আলু খেতে পছন্দ করেন না তারা আলুকে স্কিপ করে যাবেন। এগুলো আমার কিছুটা ভাজা হতেই এখানে আমি গ্রেট করে রাখা রসুনগুলোকে দিয়ে নিচ্ছি। এবার এই গ্রেট করে রাখা রসুনগুলো, আলু, পেঁয়াজ সব একসঙ্গে আমি একটু ভালোভাবে এইভাবে ভেজে নিচ্ছি। এগুলো আমার কিছুটা ভাজা হতেই এখানে আমি ঝিঙেগুলোকে দিয়ে নিচ্ছি। ঝিঙেগুলোকে দেওয়ার পরে এর সঙ্গে আমি একটু বেশ ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। এইবার ভালোভাবে আমি সব কিছু এইভাবে মিশিয়ে নিচ্ছি ঝিঙের সঙ্গে। মিশিয়ে নিচ্ছি। আমি এখনই নুন দেবো না, তাহলে আমি এর আন্দাজ পাবো না নুনে। আমি এবার একটু ঢেকে দেব। আমি এবার ঢেকে দিচ্ছি, ঢাকা খুলে নিচ্ছি। মাঝে আমি একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। এবার এইভাবে বেশ ভালোভাবে একটু নেড়ে নেব। এইভাবে এখন আমি নাড়তেই থাকবো বেশ কিছুক্ষণ।
ঝিঙে বাটা বা ঝিঙে ভর্তা খেতে কিন্তু বেশ লাগে, অনেকেই অনেকভাবেই করে থাকেন। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছে। প্রথম যারা আমার ভিডিও দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। এইভাবে আমি আর কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিব বা নাড়তে থাকব। এইবার এখানে আমি স্বাদ মতো একটু নুন দিয়ে নিচ্ছি। নুন দেওয়ার পরে এইভাবে নুন মিশিয়ে আরও একটু আমি নেড়ে নিচ্ছি। এই সময়টা একটু অনবরত এইভাবে নাড়তেই থাকতে হবে। এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আমার এটি প্রায় হয়ে এসেছে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। এইভাবে অনবরত নাড়তে নাড়তেই এটি বেশ শক্ত শক্ত হয়ে আসবে। আমার অনেকটাই জল, সব জল প্রায় শুকিয়ে এসেছে, একটু শক্ত হয়ে আসছে। আমার এটি হয়ে এসেছে। এবার আমি এটিকে নামিয়ে নেব। আমার ঝিঙে বাটা বা ঝিঙে ভর্তার রেসিপিটি রেডি টু সার্ভ। এবার আমি উপর থেকে একটু এইভাবে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। ভীষণ টেস্টি, গরম ভাতে খেতে ভীষণ ভালো, এক পদেই কামাল। এরকম একটি পদ থাকলে আর কোনো কিছুরই দরকার পড়বে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।